নমস্কার বন্ধুরা, Lifestyle Vlog আপনাদের সকলকে স্বাগত। আমি মৌ। আজ আমরা যাচ্ছি Bardhaman এর Zoological Park. যারা Bardhaman এর স্থানীয় বাসিন্দা তারা সবাই এখানে এসেছেন, কিন্তু যারা Bardhaman এর বাইরে তারা পারলে একবার এসে ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে। Park টির বাইরে এরকম পশুর নানান ছবি আঁকা আছে। এই Park টি Bardhaman ইউনিভার্সিটির ঠিক অপোজিট দিকে। তো এখানে দেখুন লেখা আছে বৃহস্পতিবার টিকিট বন্ধ। সামনে একটা রিমোট কন্ট্রোল গাড়ি আছে, সেটা নিজে নিজেই ওর দিকে এগিয়ে আসছে দেখে ও প্রথমটা ভয় পেয়ে গেছে।
কিছু হবে না, যাও দেখে এসো।
দীপ টিকিটটা কেটে নিয়েছে, এবার আমরা Park এর ভিতরে যাব। টিকিটের মূল্য 25 টাকা।
পা দাও, ওঠো।
ওই ভেতরে বসে আছে বাঘটা, কতটা বোঝা যাচ্ছে জানি না, দেখুন ছোট্ট মতো দেখা যাচ্ছে। দরজার সামনে বাঘটা বসে আছে,
কই বাঘটা?
ও দেখতে পেয়েছে।
হ, ওইখানে বসে আছে
এখানে দেখুন জলের মাঝখানে যে পাথরগুলো আছে তার উপরে কুমিরটা শুয়ে আছে। অনেকটা দূর থেকে তোলা হয়েছে তো জুম করে, সেই জন্য ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না। এখানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বাবা আর ছেলে একটু রেস্ট নিচ্ছে। পাশেই দেখো কত হরিণ।
হরিণ। আর ওইদিকে অনেক কিছু দেখার আছে, চলে এসো।
ভিতরে এত গাছপালা আছে, এত সুন্দর রাস্তাটা, চারিদিকে গাছপালা, পশু পাখি, তার মাঝখানে রাস্তা, এত সুন্দর লাগছে। এখানে দেখো দুটো পাখি আছে, এটার নাম সিলভার ফ্রিজেন্ট। দুটো ময়ূর আছে, কত বড় পেখম, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর লাগে না দেখতে, একে বিকেলবেলার ফুরফুরে হাওয়া, তার সঙ্গে এত পশু পাখি। ওইখানে একটা এমু পাখি আছে, একদম পিছন দিকে আছে, ঠিক বোঝা যাচ্ছে না। বাঁদরগুলো কেমন লাফালাফি করছে। আর এই একটা বাঁদর কোন ওপরে বসে আছে।
এখানে আছে একটা সজারু, কিন্তু একদমই বোঝা যাচ্ছে না বা ছবিটা ক্লিয়ার আসেনি, গ্রিলের ভিতরে আছে চাবি দেয়া।
হ্যাঁ,
এই দেখো এখানে কত টিয়া পাখি। এখানে একদমই গ্রিলটার ধারে একটা কচ্ছপ রয়েছে। এখানে আরও দুটো কচ্ছপ রয়েছে ভেতরে, কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে না। এগুলো চিল।
মশা বেটা, পাটা নাড়াও, নাহলে মশা কামড়াবে। ওগুলো ধরা যাবে না, ওগুলো অনেক ভেতরে আছে। ওই ওপরে বসে আছে।
এখানে দেখো একটা এই মাথার ওপরে শিয়াল বসে আছে, তো ছবিতে বোঝা যাচ্ছে না। এখানে কিছু ময়ূর আছে আর সারস পাখি আছে। পার্কের লোকজন এবার হুইসেল মেরে সবাইকে বলছে 5:30 বেজে গেছে, এবার Park বন্ধ হবে। তো সবাই একে একে বেরিয়ে যাচ্ছে। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। আকাশে দুটো টিয়া পাখি উড়ে বেড়াচ্ছে আর কি সুন্দর ডাকছে। পরিবেশটা এত সুন্দর না, এলে একদম মনটা ভরে যাবে। সাক্ষ্যকে দেখো বাদরে গলা জড়িয়ে দাঁড়িয়ে আছে।
বাবা, তুমি কাকে জড়িয়ে ধরেছো? কাকে? বাদর?
তাই নাকি? ওটা কে কুচিরটা কে নিচে? ওই দেখো বাচ্চা।
এখানে দেখো একটা লোক সাইকেল চালাচ্ছে, এরকম বানানো আছে। দূর থেকে দেখে ভাবছি সত্যি নাকি, কাছে এসে দেখলাম না না। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু ভিউ পয়েন্টটা এখন বন্ধ।
কি দেখবে? বাদর পেরিয়ে চলে এসছি, বাদর দেখবে।
সাক্ষ্য আর ওর বাবা এখন ছোটাছুটি করে খেলছে।
যা, ও তাড়াতাড়ি আসছি যে ওকে চাপাবো, তখন আসলে বন্ধ হয়ে যাবে বলে চলে গেলাম তাড়াতাড়ি করে।
এই গাড়িটা এখানে বাচ্চাদের জন্য ভাড়া পাওয়া যায়, 50 টাকা ভাড়া, একটু চেপে ঘুরতে দেবে।
যা, চার্জ শেষ হয়ে গেছে বেটা।
তো আজকের মতো ঘোরা হয়ে গেল, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।